নমস্কার সবাইকে, আমি Sumon Dada। অন্য দিনের মতো আজকেও একটি আমার ছোট কাকার মেয়ে, আমার ছোট বোনের বিয়ের ব্লক ভিডিও নিয়ে চলে আসছি বন্ধুরা। একটি স্পেশালিস্ট ভিডিও, কারণ এটি আমার বোনের বিয়ে ছিল। তো সেই বিয়ের বর যখন ফার্স্টে আসে এবং গেটের সামনে বরের বৌদিরা এবং আরও অনেক অনেক মেয়ে পক্ষ আমরা সবাই দাঁড়িয়ে আছি বন্ধুরা। দেখুন, বরকে আটকে তাকে বরণ করে নিয়ে যাব আমরা বিয়ের অনুষ্ঠানে। তো গেটের দৃশ্যটি শুরু করলাম এবং আমি ফুল বিয়ের ভিডিওটিও আছে কিছু অংশ, অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখবেন। দেখুন বরযাত্রী এবং আমাদের যারা আমরা ছিলাম সবাই খুব একটি গেটের সামনে বরকে নিয়ে আনন্দ উৎসবে আমরা মেতে উঠেছি এবং গেটের সামনে বন্ধুরা দেখুন দৃশ্যটি খুব মজার একটি মুহূর্ত ছিল এবং সেটি আপনাদের মাঝে আমি তুলে ধরছি এবং এই ভিডিওটি ফুল দেখবেন, আশা করি আপনারা খুবই মজা পাবেন এবং উপভোগ করবেন। অনেকেই আসলে এই কোয়ালিটির ভিডিও আমরা করি নাই, তারপরেও বাট দেখলাম যেহেতু আমার ছোট কাকার মেয়ের বিয়ে ছিল, আমার ছোট বোনের বিয়ে ছিল, তো সেই বিয়ের আমাদের এই বোনাইকে বরের এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আপনারা অবশ্যই দেখবেন। বরকে বরণ করা হচ্ছে গেটের থেকে। এই গেটের থেকে বরকে বরণ করে নিয়ে আমরা এই যে অটো অলরেডি বরণ করা শেষ, আমরা বরকে নিয়ে যাচ্ছি আমরা সেই বিয়ের অনুষ্ঠানে এবং ছাল্লাতলাতে। সবাই ভাগ্নেরা দেখুন সবাই আনন্দ উৎসবে মেতে উঠেছে বন্ধুরা। ফুল ভিডিওটি আপনারা দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাইলে পুরো ভিডিওটি দেখলে আপনারা মজা পাবেন। এই যে অলরেডি বর এবং সবাই যাচ্ছে বরকে নিয়ে। তো বন্ধুরা এই বিয়ের ভিডিও অবশ্যই আমি আমার নিজের ছোট কাকার মেয়ের বিয়ে ছিল, বোনের বিয়ে ছিল, যার কারণে আপনাদের মাঝে এই ভিডিওটিকু করেছি। আমি অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, যেহেতু নিজের বোনের বিয়ের সময় কিন্তু এরকম কোয়ালিটির করা যায় না। এখানে যদি একজন ভালো ক্যামেরাম্যান থাকতো তো খুব সুন্দর করে ভিডিও করতে পারতো। আমি তো আর ওই কোয়ালিটির করা যায় না, কারণ আমাদের অন্য অন্য কাজে ব্যস্ততা থাকে, তো সে কারণে আমি ওইভাবে করতে পারি নাই। আর কিছু করা হয়েছে তো সেটা আছে ওইভাবেই। এই যে অলরেডি আমরা ছাল্লাতলায় চলে এসেছি বন্ধুরা, এবং বরকে নিয়ে বরের যে জায়গা, ওনার যে ছাল্লাতলায় যে বসার জায়গা, সেখানে নিয়ে যে বসানো হবে। অবশ্যই আপনারা একটি সুন্দর রিয়াকশন, কমেন্ট, লাইক, শেয়ার করে জানিয়ে দিবেন এবং সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে আসব, কারণ আপনারা উৎসাহিত করেন বিধায় এত ভালো ভালো ভিডিও আনতে পারবো সামনে। আমি যদিও বা ভিডিও আমরি ভালো করতে পারছি না বন্ধুরা, তারপরেও আরও সুন্দর ভিডিও সামনে আপনাদের উপহার দিব এই আশাই করি। এবং আপনারা সবসময় আমাকে যেভাবে ভালোবাসেন এই ভালোবাসাটুকুই আপনাদের কাছে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। টাটা সবাইকে।